Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। অনেক দিন নেই এই লং video দেইনি, কারণ অনেকেই বলছে যে আমার সাবস্ক্রাইব বাড়ছে না, আমি লং video করি তাই সাবস্ক্রাইব বাড়ছে না। মিনি ব্লগ করতে কিংবা শর্ট শর্ট video করতে, তা আমি ভালো রিলস টিলস বানাতে পারি না, নিজের প্রতি নিজের একটা লজ্জা হয়, তো সেই কারণে আমি কোনোদিনই রিলস দিই না। এমনি ফটো দিয়ে গান অ্যাড করি, এই ফটো দিয়ে গান অ্যাড দিয়ে হ্যাঁ এডিট করে সেটা আমি আপলোড করি, কিন্তু নিজে সেরকমভাবে রিলস বানাই না। তাই আমি এতদিন লং video দিইনি। তো অনেকদিন পরে মনে হলো যে না, লং ভিডিওটা দিই। প্রথম থেকে যেহেতু আমি লাইফস্টাইল নিয়ে শুরু করেছিলাম, তো সেহেতু লং ভিডিওটাই তাই আবার শুরু করি। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে অনেকগুলো কাজ হয়ে গেছে। এদিকে বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি, ছেলেকে একটু পড়তে বসিয়েছিলাম, আমি আবার চলে যাবো রান্নাঘরে। ওদিকে ওর বাবা পড়তে বসিয়েছে, এদিকে আমি রান্নাঘরে এসে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে ছেলের খাবারও বসিয়ে দিয়েছি। এই যে এতগুলো পেঁয়াজ, এই পেঁয়াজগুলো দিয়ে করবো হচ্ছে শুটকির ভর্তা। তোমরা কে কে শুকনো মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে উচ্ছে আলু সেদ্ধ দেবো, আলু ভাজা করেছি, ডাল করেছি, এই আরও অনেক কিছু করা হয়েছে, সেটা পুরোটাই শেয়ার করা হয়নি। যাই হোক, ওগুলো হয়ে গেছে আগে। এই এবার করবো শুটকির ভর্তা। এখানে পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে শুকনো মাছগুলোকে আগেই জল গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়েছে, দিয়ে এটা নড়া দিয়ে শিল নোড়া দিয়ে থেতো করে তারপরে পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে, পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার শুকনো মাছটা দিয়ে দিব, সাথে দেবো একটু হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু দেবো তেলেঙ্গি মশলা। যেহেতু গুঁড়ো লঙ্কা ছিল না তাই একটু তেলেঙ্গি মশলা দিয়ে দিলাম, কালারটা ভালো হবে, খেতেও ভালো হবে। এই যে সব কিছু মশলাপাতি দিয়ে শুকনো মাছটাও দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে ভালো মতো করে শুকনো শুকনো হয়ে যাবে ভাজা ভাজা, তারপর এটাকে নামিয়ে নেব। তবে হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। অনেকদিন পরে একটা লং video দিয়েছি, অনেকে বলে লং video করি, লাইফস্টাইল আগে থেকেই প্রথম থেকেই লাইফস্টাইল দেখায় বলে আমার সাবস্ক্রাইব হয় না, মিনি ব্লগ করো, ছোটো ছোটো শর্ট video করো। যাই হোক, অনেকদিন পরে দিলাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এদিকে ওদিকে রান্নাবান্না আমার শেষ হয়ে গেছে, ওদিকে ছেলে খেলছিল, স্নানও হয়ে গেছে, ছেলেকে এবার খাওয়াতে বসে গেছে। খাওয়াতে বসলে বাচ্চাদের ফোন তো লাগবেই। এদিকে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদিকে আমি স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এই যে আমাদের গোপাল ঠাকুরের খাওয়া হয়ে গেছে, এখন বাজে তিনটে চল্লিশ। এখন আমি যাব খেতে। খেয়ে যে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, এগুলো এখন আমি ভাঁজ করব। ভাঁজ করে এবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবো সব কিছু। এদিকে ছেলে ঘুমাচ্ছে, উঠলে আবার ছেলের খাওয়া দাওয়ার একটা পর্ব থাকে, তাই এখনই ভাঁজ করে সব। বাই বাই, ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট।